বাসে উঠলাম, এই বাসগুলাতে না আমি একদমই চড়তে পারি না, কেমন জানি আমার বমি বমি ভাব লাগে। এটা সবার ক্ষেত্রে হয় না, কিন্তু আমার কেন লাগে বুঝি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। ট্রেলার দেখে বুঝে নিতে পারছেন আমি আসলে আজকে কিসের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। হ্যাঁ, আমি হচ্ছে বাড়িতে যাচ্ছি। আর এই যাওয়ার টাইমে হচ্ছে আমাদের এই রোডটা না আমার অনেক বেশি ভালো লাগে। আমি এই রোডটা হচ্ছে সব সময় আমি ভিডিও করি, মানে সবুজ ঘাস, তারপর আকাশটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগতেছে। তো ফাইনালে হচ্ছে পাহাড়তলি চৌমুহনী গিয়ে পৌঁছাইছি আমি। তারপর হচ্ছে আমি মনে করছি শহরে সব কিছুই দাম, আসলে তার দ্বিগুণ দাম হচ্ছে গ্রামের। মানে আমাদের পাহাড়তলি চৌমুহনীতে অনেক দাম দেখতেছি সব কিছু। মনে করছি সস্তা পাবো, মানে সব কিছু দেখতেছি না অনেক দাম। তারপর হচ্ছে রিক্সা নিয়ে আমাদের বাড়ির দিকেই যাচ্ছি, মানে পাহাড়তলি চৌমুহনী দিয়ে। এটা হচ্ছে আমাদের বাড়ির রোড, মাশাআল্লাহ অনেক সুন্দর রোডটা, অনেক সুন্দর করছে। আর চারিদিকে মাহফিল মাহফিল আসলেই অসাধারণ। আমি যাচ্ছি তখন মাহফিল হচ্ছে, সুন্দর লাগতেছে শুনতে, ভালোই লাগতেছে। আর বিশেষ করে হচ্ছে আমি এই মসজিদটাই দেখি, এই মসজিদটা দিয়ে পাশ দিয়ে গেলে না আমার কি যে শান্তি লাগে সেটা আমি আসলে বলে বোঝাইতে পারবো না, আমার অনেক ভালো লাগে। আমাদের এই রোডটা দিয়ে মানে এই অটোরিকশাগুলো দিয়ে যাইলে না অনেক ভালো লাগে চড়তে। তো ফাইনালি হচ্ছে বাড়ির দিকে চলে আসলাম। কেমন জানি চারিদিকে ফাঁকা ফাঁকা লাগতেছে, অন্ধকার লাগতেছে। দুনিয়াটাই আসলে আমাদের জন্য এখন অন্ধকার হয়ে গেছে। যার বাবা নাই, যার ভাইয়া নাই, তার জন্য আসলে দুনিয়াতে কিছুই নাই। আছে কি এখন মা। আসলে আমি কথা বলতেছি, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, আমার কান্না আসতেছে। আসলে যে হারাই সেই জানে মানে হারানোর কষ্টটা কি। তো অনেক কষ্ট লাগে, তবু আসলে বেঁচে থাকার জন্য খাইতে হচ্ছে, বা মানে ঘোরাফেরা করতে হচ্ছে, সব কিছুই করতে হচ্ছে।
ওয়াও, যে জ্বর পড়তেছে, বাড়িতে আসার সাথে সাথে জ্বর শুরু হয়ে গেছে। ভালো লাগতেছে, বাট সবাইকে মিস করতেছি বেশি, আব্বু আর ভাইয়াকে মিস করতেছি।
তবে ভিতরে কষ্টটা তো অবশ্যই আছে, এটা তো আর কাউকে দেখানো যাবে না। আসলে দেখাবো কাকে, বোঝার মতন দুনিয়াতে কেউ নাই। আর হচ্ছে মেয়েদের থেকে মানে সবচেয়ে হচ্ছে মানে ভাগ্যটা ভালো হয়ে জন্মানোটাই ঠিক। মানে ভাগ্য ভালো হলে মেয়েদের জন্য সব কিছুই ভালো। আর যে মেয়েটার ভাগ্য খারাপ হয় না, ওই মেয়েটার জন্য কোনো কিছুই নাই দুনিয়াতে।
তো আমি গেছি, যাওয়ার সাথে সাথেই হচ্ছে জ্বর শুরু হয়ে গেছে। তো এখানে আমার তো জ্বরে ভিজতে অনেক ভালো লাগে, আর জ্বরে ভিজার জ্বরের পানি গায়ে পড়াটা হচ্ছে সুন্নত। আর একটা দোয়া আছে, ওই দোয়াটা পড়লে আরও বেশি ভালো, জ্বরের পানি হাতে নিয়ে। তো আম্মুর গাছের পেঁপে পাততেছে, আমি ভিডিও করতেছি, পোড়াটা ভিজে একদম জ্বর পরে পোড়াটা হচ্ছে উঠান ভিজে গেছে আমাদের। আর এখানে হাঁসগুলো হচ্ছে আমাদের, মানে পাঁচটা হাঁস ছিল, একটা তো জবাই করছিল, দেখছেন আপনারা, আমরা খাইছি। আর এখানে হচ্ছে চারটা হাঁস ছিল, চারটা হাঁস থেকে নাকি একটা চুরি হয়ে গেছে, আর তিনটা আছে, ওরা একদম মন খারাপ করে ফেলছে, ওদের সঙ্গে হারাই গেছে ওটার জন্য। আর আমার আম্মুর গাছের কলা, এটা হচ্ছে আমার মানে আমাদের বাড়ির পাশে আমার ভাবি, উনি হচ্ছে আমাদেরকে আসলে ওনারা অনেক দেখতে পারে, মানে একদম নিজের বোনের মতোই করে। উনি হচ্ছে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে আমাকে। তো ফাইনালি হচ্ছে এখন বাড়িতে খেয়ে বাসায় চলে আসতেছি, মনটা খারাপ হয়ে গেছে, মানে আসতে ইচ্ছা হয় না, তবুও তো চলে আসতে হয়, মানে মন কাঁদে। মানে আব্বুকেও ফেলে আসতেছি ওখানে, ভাইয়াকেও ফেলে আসতেছি, মাকেও ফেলে আসতেছি, খুব কষ্ট লাগতেছে আসলে, অনেক কষ্ট লাগতেছে। সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার আসলে অনেক আশা আমার মাকে নিয়ে, আমার মাকে আমি জানি না কিছু করতে পারবো কিনা, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিবে কিনা আমি জানি না, তবে চেষ্টা করতেছি। জানি না আল্লাহ তাআলা আমাকে কতটুকু পর্যন্ত নিয়ে যায়, তবে ইচ্ছা আছে আমার, অনেক ইচ্ছা আছে, অনেক স্বপ্ন আমার, অনেক স্বপ্ন। জানি না আমার কতটুকু আমি স্বপ্ন পূরণ করতে পারবো, তবে আল্লাহর উপর বিশ্বাস আছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, নিশ্চয় আল্লাহ আমার জন্য ভালো কিছু রাখছে। তো আল্লাহর উপর পুরো বিশ্বাস আছে। তো যাইতে যাইতে হচ্ছে পুরোটা অন্ধকার হয়ে গেছে। তো যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার ভাইয়ার জন্য দোয়া করবেন। আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন না, আমার মনে উৎসাহ জাগবে কিছু করার জন্য। তো যে ভিডিওগুলো বানাই এটা কেমন হয়, ভিডিওগুলো কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।